না, আমার নাম জোসনা বেগম।
আপনার ঘরে জল কেন?
জল আমার ঘর মনে করেন আমি সরকারি ঘর পাইছি যে আজ এক বছর হইব, আমি ঘরটা অনেক কমপ্লিট করি সারছি না।
আচ্ছা আচ্ছা।
এরপরে মনে করেন দুনুগুল দিয়া ড্রেন আছিল, এরপরে ইতান ফারুক মিয়া তার নাম, তে ড্রেন টেন বান দিয়া লাগছে, ওনা আমার ঘরও জল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
ওনা আমি মানুষের বাড়ি বাড়ি যাই, এরপরে মনে করেন এই গ্রাম রাঙামাটি এলাকার সবাই কাছে গেছি, তারা সবাই একে কথা কয়, এই বাংলাদেশি শালার ঘরের শালার নামে কেস করে দিই, এটাই কইছে।
হ্যাঁ।
কিন্তু কেউ আই আমার আজ রাত কোন কেউ আই আমার বাড়িটা চাইছে না। আমি বহুত কষ্ট করছি, আমি গরিব মানুষ, আমি চরণ আমি কাম করি ভাত খাই।
না, এটা কি বে- বি- জলটা উঠছে কেমনি? বৃষ্টির জল নাকি তা?
বেশি জল এবার তারা ড্রেন বান দিয়ে লাইছে, হেগুল দিয়ে বান দিছে, এগুল দিয়ে বান দিছে, ওই ড্রেন টেন আগে ড্রেন দুনুগুল দিয়ে ছিল, অনেক গুল দিয়ে নাই।
এই ঘরটা জায়গাটা কার আপনার তো?
জায়গাটা আমার, আমি টিয়া দিয়ে কিনছি, এটা রাঙামাটিয়ার আরেকজনের।
আর পুকুরটা পুকুরটা যে জলটা এটা কার? আরেকজনের।
হ্যাঁ,
তো তারা ড্রেন বন্ধ করছে কে? ড্রেন খুলো খুলো নাকি তারা?
ড্রেন খুলে নাকি এটা তারা জানে, তারা কয় আমরা বাড়ির পানি উঠক, এটা কয়ে তারা ড্রেন করছে। এবারে তারা হেসুমকা কইছে এই লেভেল, তে কইছে এই লেভেলে রাখলে সারি ফোনকা এই লেভেল না, তে এবারে হরে আবার উঁচা করে লাইছে, আমরা পাঁচজন জল ডুবে।
বিষয়টা জানাসলেন না?
পঞ্চায়েত গেছি, পঞ্চায়েত যাই সবাই জানাইছি, কেউ সারাতে নাই, চাইছেও না। এবার কে পঞ্চায়েত অ্যাপ্লিকেশন লেখিয়া জমা দিছি, দিয়ে জেরক্স করাইছি, জেরক্স কপিটা আমার কাছে আছে, আর পঞ্চায়েত যে কাগজটা দিছি এটা রয়েছে, কেউ আই আইজ অব্দি চাইছে না।
আচ্ছা আচ্ছা। এ যারা ডে- মনে করেন ড্রেন যে যে ড্রেনের যে জায়গাটা বদ্ধ করছে এরা কারা?
এটা তারা তারা কনতে আইছে আমরা জানি না।
না না, এদের নাম কি এদের?
হাতের নাম হয়েছে ফারুক মিয়া।
ও, বাড়ি কোন জায়গায়? এখানে এখানে বাড়ি?
এনো আছিল না, তারা সবাই কয় তারা বলে বাংলাদেশের আইছে।
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.